What will you learn in today's class? এটাই ভাবছো তো? Our today's class is going to be practice class. মানে তোমরা আগে যা যা শিখেছো সেগুলো প্র্যাকটিস করব, বা তোমরা যারা আগে আমার ক্লাস করোনি, একদম বেসিক লেভেল থেকে ইংলিশ বলতে চাইছো, তাদের জন্য আজকের ক্লাসটা ভীষণই important. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো চলো আজকের ক্লাসে আমরা কি ধরনের সেন্টেন্স শিখতে চলেছি তার একটা ঝলক দেখে নিই। যেমন ফার্স্ট, উনুনটা নিভিয়ে দিন, আপনার উদ্দেশ্য কি, তোমার মনস্থির করো, দেরি করো না। এছাড়া আরো এই ধরনের অনেক বাক্য আমরা রোজ কখনো না কখনো বলে থাকি, তো এগুলোকে আমরা এবার থেকে ইংলিশে বলবো। ইংলিশে কিভাবে বলবো in today's class we will learn that. তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি দেখছি যে তোমরা অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো এবং অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। আমি বারবার একই কথা বলি, just do subscribe my channel. যদি তুমি সাবস্ক্রাইব করো it will motivate me more. তো just do subscribe my channel, it's my request. তো ফার্স্ট সেন্টেন্স দেখো কি রয়েছে, দিনের বেলায় স্বপ্ন দেখো না। Don't dream during the day. Do not dream during the day. Dream মানে হচ্ছে স্বপ্ন দেখা। সো দিনের বেলায় স্বপ্ন দেখো না, do not dream during the day. Next, ঠিকভাবে দেখুন। ঠিকভাবে দেখুন, look properly or look right. Look properly মানে ঠিকভাবে দেখুন। আমার ব্যাগ অনেক ভারী, মানে আমার ব্যাগটার ওজন অনেক বেশি, আমার ব্যাগ অনেক ভারী। So my bag is very heavy. Heavy মানে হচ্ছে ভারী। So my bag is very heavy. তো দেখো এখানে একটাও এমন ওয়ার্ড নেই যে ওয়ার্ডটা ভীষণই টাফ, তুমি জানো না। তো তুমি তোমার কাছে যেটুকু ভোকাবুলারি রয়েছে তুমি সেটা দিয়ে ইজিলি ইংলিশ বলতে পারো। টিভিতে কি আছে? What's on TV? What's on TV? What's on TV মানে হচ্ছে টিভিতে কি আছে বা টিভিতে কি রয়েছে। আমি আপনাকে বলছি, I am telling you guys, মানে এরকম আমরা বলি না যে আরে আমি বলছি শোন না এরকম হয়েছিল, বা আমি আপনাকে বলছি না বলে বন্ধুদের মধ্যে এরকম বলি যে আরে আমি বলছি শোন না, so I am telling you guys মানে আমি তোদেরকে বলছি কি হয়েছিল। সো সেন্টেন্সটা আমরা এইভাবে শুরু করব, I am telling you guys. Next, আমি সত্যিই আপনার প্রশংসা করি। প্রশংসা করা ইংলিশ এই ক্ষেত্রে বলবো অ্যাপ্রিসিয়েট, মানে আমি সত্যিই আপনার প্রশংসা করি, I really appreciate you. I really appreciate you. Appreciate মানে হচ্ছে কাউকে উৎসাহ দেওয়া, কাউকে প্রশংসা করা। কত টাকা লাগে তোমার? কত টাকা লাগে তোমার? How much money do you need? মানে তোমার কত টাকার প্রয়োজন, তোমার কত টাকা লাগে মানে তোমার কত টাকার প্রয়োজন। So how much money do you need?
তোমার মনস্থির করো। Make up your mind. Make up your mind or make your mind up মানে তুমি চঞ্চল হয়ে না, কি করবে সেটা ঠিক করো। এরকম হয় আমরা অনেক সময় ডিসিশন নিতে পারি না, সেই ক্ষেত্রে বলা হয় যে মনস্থির করো, make up your mind or make your mind up. মনোযোগ দিয়ে শুনুন। Listen carefully or listen attentively. মনোযোগ দিয়ে কেয়ারফুলি কথাটা ব্যবহার করতে পারি, কেয়ারফুলির জায়গায় আমরা অ্যাটেন্টিভলি এই কথাটাও, এই ওয়ার্ডটাও ব্যবহার করতে পারি। সো মনোযোগ দিয়ে শুনুন, লিসেন অ্যাটেন্টিভলি। নেক্সট, আমার কথায় কিছু মনে করবে না। Don't mind to my words. Don't mind to my words মানে আমার কথাতে কিছু মনে করো না। So don't mind to my words. Next, তিনি আমার সাথে তর্ক করছিলেন। So first we have to know what is the English of তর্ক করা। তর্ক করা ইংলিশ হচ্ছে আর্গু। তিনি আমার সাথে তর্ক করছিলেন। He argued with me. Argue মানে হচ্ছে তর্ক করা, এটা পাস্ট টেন্সে হয়েছে তাই আর্গুড হবে। So he argued with me মানে তিনি আমার সাথে তর্ক করেছিলেন। আমাকে অপমান করবে না। Don't insult me. Don't insult me or don't humiliate me. ইনসাল্টের জায়গায় হিউমিলিয়েট কথাটাও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। আমাকে অপমান করবে না, don't insult me or don't humiliate me. আমার উপর রাগ করো না। Don't be angry on me or don't be angry with me. Don't be angry with me মানে আমার উপরে রাগ করো না। এই কথাগুলো কিন্তু তুমি দেখো কখনো না কখনো কিন্তু তুমি বলেছো বাংলায়, তো ইংলিশেও যখন বলবে তুমি এই ধরনের কথাই ব্যবহার করবে ইংলিশে যখন কারোর সঙ্গে বলবে, সেই কারণে এর ইংলিশগুলো জানাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমাকে বাড়িতে ছেড়ে দাও। Leave me at home. Leave me at home. Leave me মানে হচ্ছে ছেড়ে দেওয়া। এবার দেখো অনেক সময় আমরা রাগ করেও বলি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, সেক্ষেত্রেও কিন্তু লিভ মি কথাটাই ব্যবহার করবো। লিভ মি অ্যালোন, সেক্ষেত্রে আমরা বলবো লিভ মি অ্যালোন। আমাকে বাড়িতে ছেড়ে দাও, so leave me at home. উনুনটা নিভিয়ে দিন। Turn off the stove. Turn off the stove. Turn off মানে কিন্তু অফ করা বা বন্ধ করা, এই কথাটা আমি আগেও বলেছি তোমাদেরকে। যেমন পাখাটা অফ করো, লাইটটা অফ করো, সেক্ষেত্রে আমরা যেমন সুইচ অফ কথাটা ব্যবহার করতে পারি, সুইচ অফ ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, সুইচ অফের জায়গায় কিন্তু আমি টার্ন অফটাও ব্যবহার করতে পারি। সো উনুনটা নিভিয়ে দিন, turn off the stove, turn off the stove. Next, এখন খেলার সময়, পড়ার সময় নয়। Now is the time to play, not to read. Now it's the time to play, not to read. মানে এটা এখন খেলার সময়, পড়ার সময় নয়।
আমার হাত এবং পা বাঁধা রয়েছে। So my hands and feet are tied. Tied মানে হচ্ছে বাঁধা, কোনো কিছু বাঁধা সেটাকে আমরা বলবো টাই। তোমার ধৈর্য এত কম কেন? Why is your patience so low? বা why is your patience level so low? মানে তোমার ধৈর্যের সীমাটা এত নিচে কেন, এত লো কেন? সো তোমার ধৈর্য এত কম কেন? Why is your patience level so low? তার উপর ঘনিষ্ঠ নজর রাখুন। তার উপর ঘনিষ্ঠ নজর রাখুন, এটার মানে হচ্ছে তাকে চোখে চোখে রাখা। সো তাকে চোখে চোখে রাখো। Keep a close eye on him. Keep a close eye on him মানে সে কি করছে তাকে একটু নজরে রাখবে। তো আমরা বলি না এরকম যে একটু নজরে রাখবে তো কি করছে। So keep a close eye on him. তো ক্লোজ I মানে হচ্ছে কারোর উপর নজরদারি করা। আপনার উদ্দেশ্য কি? What is your purpose? মানে কি উদ্দেশ্যে আপনি এটা বলছেন? So what is your purpose? Next, আমার জন্য অপেক্ষা করো। Wait for me. ঠিক একই কথা যদি আমি বলি আমার জন্য অপেক্ষা করো না, so don't wait for me. শুধুমাত্র don't add করলেই একটা অন্য সেন্টেন্স হয়ে যাবে। আমার জন্য অপেক্ষা করো, wait for me. আমার জন্য অপেক্ষা করো না, don't wait for me. দেরি করো না, don't be late. Don't be late. দেরি করো না, don't be late. Don't be late মানে হচ্ছে দেরি করো না। আমার প্রতি দয়া করবে না, don't be kind to me. Don't be kind to me মানে আমার প্রতি দয়া করো না। একদম অজুহাত দেবে না, No excuses at all. মানে দেখবে এটা বিশেষ করে বলা হয় যে অফিসে বলে বস যে সবসময় অজুহাত, একদম অজুহাত দেবে না। সো একদম অজুহাত দেবে না, নো এক্সকিউজেস অ্যাট অল। বাড়িতে পৌঁছে আমাকে ফোন করো। Call me when you get home. Call me when you get home. ঠিক একই সেন্টেন্স আমরা এইভাবেও বলতে পারি যে যখন তুমি ফ্রি হবে তখন ফোন করো, এই কথাটাও কিন্তু বলি, একই হবে সেন্টেন্সটা। Call me when you get free, এখানে শুধু হোমের জায়গায় ফ্রি হবে। So call me when you get free. তো দেখো আজকের ক্লাসে আমরা বেশ কয়েকটা সেন্টেন্স শিখলাম। সেই সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করো এবং বোঝো যে কোন সিচুয়েশানে তোমাকে এই সেন্টেন্সগুলো ব্যবহার করতে হবে। সো আজ এই পর্যন্তই। তোমার ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section, এবং তুমি যদি অন্য ধরনের ভিডিও পেতে চাও বা কোন পোর্শনটার উপর তোমার প্রবলেম রয়েছে সেটাও তুমি আমাকে জানাতে পারো আমার কমেন্ট সেকশনে। So if you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.